একজন কাপড়ের ব্যবসায়ী ও বুঝে যে ঈদ আসছে মানে আমার বড় একটা বিজনেস হবে, তার পূর্ব মুহূর্তেই এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস আগেই দোকান লোড করে রেখে দেয়। কেন? আমার প্রস্তুতি ভালো নিতে হবে। কর্মচারী বাড়িয়ে দেয়, যদি দুইজন থাকে আর দুইজন নিয়ে নেয়, চারজন করে দেয়। তার মানে দুনিয়াবি ক্ষেত্রে আপনি আমি ভালোই বুঝি প্রস্তুতির বিষয়টা। কিন্তু এই যে রামাজান মাস সামনে চলে আসছে, হাতে গোনা কয়েকদিন আছে, বলেন তো আমরা যারা ভালো মানুষ তারাই তো মসজিদে আগে এসেছি, আপনিই বলেন তো কি প্রস্তুতি আপনি আমি রামাজানকে কেন্দ্র করে নিয়েছি? কি এমন প্রস্তুতি আপনি আমি রামাজানকে কেন্দ্র করে নিতে পেরেছি? দুঃখিত, যেইভাবে প্রস্তুতি নেওয়া প্রয়োজন ছিল রামাজানকে কেন্দ্র করে, ওইভাবে আপনি আমি তেমন কেউই প্রস্তুতি নিতে পারি নাই। এটা আফসোসের বিষয়। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, রামাজান রামাজানে আপনি জোরালোভাবে প্রস্তুতি গ্রহণ করবেন কিভাবে আপনি এবাদত বান্দেগীর মাত্রাগুলো বাড়িয়ে দিতে পারেন, কিভাবে আপনি এবাদত বান্দেগীর গুলোর মাত্রাগুলো বাড়িয়ে দিতে পারেন, কিভাবে দুরাকাত সালাত বেশি পড়া যায়, কোরআন তেলাওয়াত একটু বেশি করা যায়, দান সাদাকা একটু বেশি করা যায়, তাসবিহ তাহলিল জিকির আজকার একটু বেশি করা যায়, এই কাজগুলো কিভাবে বেশি থেকে বেশি পরিমাণে করা যায় তার প্রস্তুতি আপনাকে আমাকে জোরালোভাবে নিতে হবে। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, আমরা বলছিলাম আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই রামাজান কেন্দ্রিক প্রস্তুতিগুলো নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনে যে রামাজান মাস আসছে, আমরা আল্লাহর নিকট প্রার্থনা করি, দোয়া করি, আমরা যেন রামাজানকে যথাযথভাবে মূল্যায়ন করতে পারি। আল্লাহ তুমি আমাদের সেই তৌফিক দান করো। সবাই বলি আল্লাহুম্মা আমিন। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানদার মানুষ, পৃথিবীতে যত ঈমানদার পুরুষ ও নারী আছে সমস্ত পুরুষ ও নারীকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, হে দুনিয়ার ঈমানদার পুরুষ ও নারী, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে পূর্ববর্তীদের পূর্বেও সিয়াম ফরজ ছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমরা পরহেজগারিতা অবলম্বন করতে পারো। অত্র কোরআন মাজিদের আয়াত দ্বারা কয়েকটা জিনিস বোঝা যাচ্ছে। তার প্রথম কথা হচ্ছে, আল্লাহ তাআলা প্রত্যেকটা পুরুষ ও নারীকে ডাক দিয়ে বলছেন, ইমানদার পুরুষ ও নারীকে, কোনো বেঈমানকে ডাক দিয়ে বলেননি, ইহুদি খ্রিস্টান বৌদ্ধকে ডাক দিয়ে আল্লাহ বলেননি। যারা ঈমান আনয়ন করেছে আল্লাহর প্রতি, তাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, হে দুনিয়ার ইমানদার মানুষ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রামাজানের সিয়ামকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে পূর্ববর্তী যুগেও পূর্ববর্তী লোকদের উপরেও ফরজ করা হয়েছিল। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, অত্র আয়াত দ্বারা বোঝা যাচ্ছে শুধু উম্মতি মুহাম্মদের জন্যই সিয়াম ছিল ব্যাপারটা এমন নয়, বরং পূর্ববর্তী যত যুগ ছিল, যত কওম ছিল, প্রত্যেকটা যুগে প্রত্যেকটা কওমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ধরনের সিয়াম রেখেছিলেন। কেন? পরের বাক্যে আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগারিতা অবলম্বন করতে পারো। তার মানে সিয়াম পালনের মাধ্যমে একজন মানুষ মুত্তাকি হতে পারে, সিয়াম পালনের মাধ্যমে একজন মানুষ আল্লাহকে ভয় করতে পারে। এক মিনিট আপনাকে আমি দেখাই আল্লাহকে ভয় করতে পারে কেমন করে। একটা ছোট্ট বাচ্চা, বয়স তার বারো বছর। এই ছোট্ট বাচ্চা দেখবেন অনেক সময় বাপ মা দেয় না সিয়াম রাখার জন্য, হয় না এরকম? আরে বাচ্চা সাহস করে সিয়াম রাখবো, কিন্তু বাপ মা দেয় না। অথচ ওই বাপ মার উচিত ছিল, ভাই আব্বু তুমি সিয়াম পালন করো, তোমাকে আমি উৎসাহ দিচ্ছি, তুমি যদি এই রামাজানে সিয়াম পালন করো তোমাকে আমি একটা গিফটের ব্যবস্থা করব, তোমাকে আমি এইটা দিব। বাপ মার উৎসাহ দেওয়া প্রয়োজন ছিল, তুমি যদি সিয়াম পালন করতে পারো তোমাকে এই প্রতিদান দিব, তোমাকে এই জিনিসটা হাদিয়া দিব, উপহার দিব। উল্টা ভাই দেখেন কত নিমুখ হারাম বাপ মা। আরে বাপ মার মায়া লাগে এই ক্ষেত্রে না, ছি, বাপ মার কি করে মায়া লাগতে পারে দিন পালনের ক্ষেত্রে? সন্তানকে তো আর উদ্বুদ্ধ করা উচিত, বেটা তোর বয়স বারো, তোর বয়স পনেরো, অবশ্যই অবশ্যই সালাত আদায় করতে হবে, সিয়াম পালন করতে হবে। আর ওই জায়গাতে বাপ মা না করে, না তোমাকে সিয়াম থাকতে হবে না, এটা লজ্জাজনক আপনার জন্য আমি মনে করি। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, আপনাকে আমি এতটুকু বলি, মনে রেখে দিয়েন, আপনার সন্তানকে আপনি উৎসাহ দিবেন সিয়াম পালনের ক্ষেত্রে। যে কথাটা বলছিলাম, একটা বারো বছরের ছেলে সিয়াম পালন করেছে, রোজা রেখেছে। এখন আপনি তাকে ডেকে আনলেন যে আব্দুল্লাহ চলে আসো আমার নিকট, ঘরের ভিতর কেউ নেই। আপনি ডাকলেন, আচ্ছা আব্দুল্লাহ ঘরের ভিতর আসলো, বয়স তার বারো, রোজা রেখেছে, সিয়াম পালন করছে। এখন আপনি তাকে অনেকগুলো খাবার দিয়ে বললেন যে তুমি এই খাবারগুলো খেয়ে নাও। তো বলবে যে চাচা আমি তো সিয়াম আছি। তা আচ্ছা সমস্যা নেই, কেউ তো দেখবে না ঘরের ভিতর, আমি আর তুমি খাবারগুলো খেয়ে নাও, দেখেন খায় কিনা। ছোট্ট বাচ্চা জানেন কি বলবে? আরে কেউ না দেখুক, দেখছেন একজন একজনকে, তিনি কে? আল্লাহ।
কেউ না দেখুক, দেখছেন কে ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন। এজন্য ওই ছোট্ট বাচ্চাটাও ভাই সিয়াম পালন করে, ছোট্ট বাচ্চাটাও বুঝে যে কেউ না দেখুক, আমি যদি খেয়ে নেই আমার সিয়াম হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ঠিকই দেখছে। কথাটা কি বুঝাতে পারলাম? আপনাকে আমি কেন এই কথাটা বলছি? আয়াতটা বোঝানোর জন্য। আল্লাহ আয়াতের শেষ অংশে বললেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগারিতা অবলম্বন করতে পারো। সিয়াম পালনের মাধ্যমে যে আল্লাহকে ভয় করা যায়, সিয়াম পালনের মাধ্যমে যে মুত্তাকি হওয়া যায়, আল্লাহর যে একটা ভয়, এইটা যে ভিতরে আসে, তার বাস্তব প্রমাণ নেন। এই শিক্ষাটা যদি ভাই, এই শিক্ষাটা যদি ভাই আপনি আমি আপনার আমার জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে সেট করতে পারতাম, প্রত্যেকটা ক্ষেত্রে সেট করতে পারতাম, ফিট করে নিতে পারতাম নিজের জীবনের সাথে, তাহলে ভাই আপনি আমি জীবনে পাপ করতাম না, আপনি আমি জীবনে পাপ করতাম না। একজন মানুষ চুরি করতে যাচ্ছে, একজন মানুষ চুরি করবে, একজন মানুষ ডাকাতি করবে, ওর যদি সত্য সত্যই ভয় থাকে, কেন আমি রাতে যাচ্ছি, কেন লোকজন দেখে নিলে চুরি করতে পারবো না, ডাকাতি করতে পারবো না, এজন্য কি করি, রাতের অন্ধকারে গোপনে চলে যায়। ওর ভিতর যদি এইটা কাজ করে, আরে কেউ না দেখছে, আল্লাহ তো দেখছেন, কিয়ামতের মাঠে আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে, এজন্য আমি চুরি থেকে বিরত থাকলাম। এ তার ভিতরে যদি আল্লাহর ভয়টা ভাই প্রকৃতপক্ষে থাকে, ও কি চুরি করবে? কশিনকালেও নয়। এই যে মোবাইল, মোবাইল ব্যবহার করে, গান দেখে, সিনেমা দেখে, নগ্নতা দেখে, অশ্লীলতা দেখে একজন যুবক দেখতেছে দেখতেছে দেখতেছে, ঘরের ভিতর কেউ নেই, একা একা দেখতেছে, হঠাৎ করে একজন ঢুকেছে, তারপরেও কি দেখবে? কথা বলেন, দেখবে না। তার মা ঢুকেছে, তার পিতা ঢুকেছে, তারপরেও কেউ নগ্নতা দেখবে? পশ্চিমকালেও দেখবে না। কেন? দুনিয়ার সামান্য কিছু দেখেছে। আর ওই যুবক যদি মনে করে আরে কেউ না দেখুক, দেখছেন একজন, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি কি করে এই নগ্নতা দেখতে পারি, বেহায়াপনা দেখতে পারি? বলেন, ওই ব্যক্তি কি এই নগ্নতা দেখতে পারে? অসম্ভব, পারে না। তার মানে সিয়াম পালনের মাধ্যমে যে আল্লাহর ভয়, সিয়াম পালনের মাধ্যমে যে আল্লাহর ভয়, তাকওয়া অর্জন হয়, এ তার বাস্তব প্রমাণ। এটা আপনি নিজের সাথে নিজে মিলিয়ে নিতে পারেন। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, আমরা বলছিলাম তাকওয়া, পরহেজগারিতা অবলম্বন করার অন্যতম একটা মাধ্যম হচ্ছে সিয়াম পালন করা।
যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র কোরআন মাজিদে সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতের মাধ্যমে পুরো পৃথিবীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন। বুখারী মুসলিম মিশকাতের মধ্যে হাদিসটি এসেছে, মিশকাতুল মাসাবিহের মধ্যে পেয়ে যাবেন হাদিস নাম্বার এক হাজার নয়শত আটান্ন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ঈমান সহ নেকির আশায়, যেই ব্যক্তি ঈমান সহ নেকির আশায় রামাজানের পুরো সিয়ামগুলো পালন করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দিবেন। হয়তো এই হাদিস সবারই জানা, সবারই পরিচিত হাদিস, এরপরেও আপনাকে আমি বলবো আপনি বিবেচনা করেন, আপনি চিন্তা ভাবনা করেন, হাদিসের মূল কথা চলি। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাজান, যে ব্যক্তি রমাজানের সিয়ামগুলো পালন করলো, মান সামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবান, ঈমান সহ নেকির আশায়, ঈমান থাকতে হবে, নেকির আশা সবাই তো কম বেশি করে, ঈমান থাকতে হবে। বেঈমান মানুষ সিয়াম পালন করলে তার সিয়াম হবে না, মুশরিক মানুষ সিয়াম পালন করলে তার সিয়াম আল্লাহর দরবারে কবুল হবে না, ও নেকি পাবে না। যেই ব্যক্তি শিরিক করে ওই ব্যক্তি সিয়াম পালন করলে তার নেকি হবে না, তার প্রতিদান হবে না। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, আপনাকে আমি বলতে চাচ্ছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বলছেন, ওমান কামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যেই ব্যক্তি রমাজান মাসে কিয়াম করে, তারাবিহের সালাত আদায় করে, রাতের সালাত আদায় করে, তাহাজ্জুদের সালাত আদায় করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের যত সগীরা গুনাহ আছে সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আপনি যদি ঈমান সহ নেকির আশায় রামাজানের সিয়াম পালন করেন, আপনার পূর্বের যত সগীরা গুনাহ আছে, এখানে একটা কথা বলে দেই, হয়তো অনেক সময় বলা হয় না, সগীরা যত গুনাহ আছে সব সগীরা গুনাহ মাফ করে দিবেন। কবিরা যত গুনাহ আছে, কাবিরা গুনাহ, বড় বড় পাপ, ওইগুলো আল্লাহ ইবাদতের ভিত্তিতে মাফ করেন না। কথাটা কি বুঝাতে পারলাম? পাপ দুই ধরনের, একটা হচ্ছে সগীরা গুনাহ, একটা হচ্ছে কাবিরা গুনাহ। একটা ছোট পাপ, একটা বড় পাপ। চুরি করেছেন, ডাকাতি করেছেন, জেনা করেছেন, জেনা ব্যভিচার করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, মিথ্যা কথা বলেছেন, এগুলো হচ্ছে কবিরা গুনাহ, বড় পাপ। এই কবিরা গুনাহ যদি আপনি করে থাকেন, সিয়াম পালনের মাধ্যমে মাফ হবে না।
এবাদতের ভিত্তিতে কবিরা গুনাহ মাফ হয় না। এবাদতের ভিত্তিতে কি গুনাহ মাফ হয়? সগীরা গুনাহ মাফ হয়। ছোট ছোট যত পাপ করেছেন সমস্ত পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, কেউ যদি এক জুমার সালাত আদায় করে আবার আগামী জুমার সালাত আদায় করে, তার মধ্যবর্তী সময়ের যত সগীরা গুনাহ আছে, যত পাপ আছে, সমস্ত পাপ আল্লাহ তার মাফ করে দেন। সুবহানাল্লাহ। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, জোহরের সালাত আদায় করেছেন, আবার আসরের সালাত আদায় করবেন, আবার মাগরিবের সালাত আদায় করবেন, এই মধ্যবর্তী সময়ের যত সগীরা গুনাহ আছে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন, কবিরা গুনাহ মাফ করেন না। তবে কবিরা গুনাহ কিভাবে মাপ নিতে হয় সেটা হচ্ছে, এই যে ভাই কথা বলতে পারবেন না, হ্যালো, জুমার খুতবা, এটা জুমার খুতবা, এটা ওয়াজ মাহফিল হলে মেনে নেওয়া যায়, জুমার খুতবা কখনো মেনে নেওয়া যায় না, দুঃখিত, নেকি হবে না। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, আমার কথা ভালো লাগলেও শুনতে হবে, খারাপ লাগলেও শুনতে হবে। কেন? আজকে আমি দাঁড়িয়েছি কথা বলার জন্য, খুতবা দেওয়ার জন্য। অতএব খতিব হিসেবে যেই দাঁড়াক না কেন আপনাকে কথা শ্রবণ করতে হবে যদি নেকি পেতে চান। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, দেখেন সগীরা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট ইবাদতের ভিত্তিতে মাফ করে দেন, কিন্তু কবিরা যেই গুনাহগুলো আছে, বড় বড় পাপ, এইগুলো কিভাবে ক্ষমা নিবেন? এইগুলো ক্ষমা নেওয়ার মাধ্যম হচ্ছে তওবা ইস্তেগফার করা। কি করা? তওবা ইস্তেগফার করা। কান্নাকাটি করে আল্লাহর নিকট, কান্নাকাটি করে আল্লাহর নিকট এই তওবা ইস্তেগফার করে নিবেন। আপনি অন্যায় করেছেন, সুদ খেয়ে ফেলেছেন, আল্লাহকে রাতে উঠে দুরাকাত সালাত আদায়ের পর দুইটা হাত তুলে বলতে হবে, আল্লাহ আমি গুনাহগার মানুষ, তুমি আল্লাহ আমাকে মাফ করো। তুমি যদি মাফ না করো আমাকে কে মাফ করবে? আল্লাহ আমি আজ থেকে তওবা করছি, জীবনে যতদিন বেঁচে থাকি আর জীবনে সুদ ভক্ষণ করব না। এইভাবে কান্নাকাটি করে আল্লাহর নিকট তওবা নিতে হবে, তওবা ইস্তেগফার করতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার এই পাপগুলো মাফ করবেন। কথাটা কি বুঝাতে পারলাম? পাপ দুই ধরনের, অন্তত এটা বাড়িতে নিয়ে যান এই কথাটা। পাপ দুই ধরনের, সগীরা গুনাহ, কাবীরা গুনাহ। ছোট ছোট পাপ ইবাদতের ভিত্তিতে আল্লাহ মাফ করে দিন, এটা আল্লাহর বিশেষ দয়া, এটা আল্লাহর বিশেষ দয়া। আপনি করছেন ইবাদত, কিন্তু আল্লাহ ছোট গুনাহ সব মাফ করে দিচ্ছেন। কথা বুঝাতে পারলাম? আর কবিরা গুনাহ যেইগুলো করেছেন, বড় বড় পাপ, এইগুলোর জন্য খালেস অন্তরে একনিষ্ঠভাবে আল্লাহর নিকট তওবা ইস্তেগফার করে চোখের পানি ঝরিয়ে এরপরে কান্না কান্না কাটি করে আল্লাহর নিকট তওবা করে নিতে হবে। তাহলে আপনার জীবনে আর কোনো পাপ থাকবে না। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, বলছিলাম ঈমান সহ নেকির আশায় যারা রামাজানের সিয়ামগুলো পালন করে তাদের অতীতের যত সগীরা গুনাহ সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেন। ঈমান সহ নেকির আশায় যারা কিয়ামুল লাইল আদায় করে, তারাবিহের সালাত আদায় করে, যারা তাহাজ্জুদের সালাত আদায় করে, তাদের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, কিয়ামুল লাইল, রাতের সালাত, তারাবি এক সালাত। আপনি যদি প্রথম রাত্রিতে তারাবিহের সালাত আদায় করেন, শেষ রাত্রিতে তাহাজ্জুদ সালাত পড়ার প্রয়োজন নেই। আপনি যদি প্রথম রাত্রিতে তারাবি না পড়েন, শেষ রাত্রিতে তাহাজ্জুদের সালাত আদায় করবেন। সালাত একটা, সময়ের প্রেক্ষিতে নাম ভিন্ন দেওয়া হয়েছে। সলাত একটা, সময়ের প্রেক্ষিতে নাম ভিন্ন দেওয়া হয়েছে। তারাবিহ মানে হচ্ছে বিশ্রাম নেওয়া, ধীরস্থিরভাবে সলাত আদায় করতে হবে। কিন্তু কি বলবো দুঃখের কথা, বাংলাদেশের শতকরা আশি থেকে নব্বই পার্সেন্ট মসজিদে তারাবি মানে যে বিশ্রাম নেওয়া, দীর্ঘগতিতে সলাত আদায় করা, দীর্ঘ সময় নিয়ে সলাত আদায় করা, তার উল্টা। তার মানে তারাবি মানে তাড়াতাড়ি, তারাবি মানে কত তাড়াতাড়ি শেষ করা যায়, এই চিন্তা ভাবনা নিয়ে প্রত্যেকটা মসজিদে তারাবির সলাত চলে। কি বলেন? সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, আমরা বলছিলাম আপনার পছন্দ না হলে আপনি একাকী পড়বেন, কোনো সমস্যা নেই, একাকী পড়তে পারেন। এখন অনেক মানুষ একটা প্রশ্ন করে, জিজ্ঞাসা করে যে হুজুর জামাতে পড়া উত্তম না একাকী পড়া উত্তম তারাবিহের সালাত? এই ক্ষেত্রে আপনাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আপনি যদি সময় বেশি অতিবাহিত করতে পারেন একাকীভাবে, আমার কথা বুঝবেন পয়েন্ট টু পয়েন্ট, আপনি যদি মনে করেন যে আমি তারাবিহের সালাত বাড়িতে একা একা আদায় করলে আমি দুই ঘন্টা আদায় করব বা তিন ঘন্টা আদায় করব, তাহলে আপনার জন্য বাড়িতে উত্তম। কথা কি বুঝাতে পারলাম? আবার যদি মনে করেন না, বাড়িতে অলসতার সহিত আদায় করা হয় না, আর এটাই হয়, বাড়িতে অলসতার সহিত আদায় করা হয় না বা অল্প সময়ে আদায় করে নিব, এজন্য তাহলে অবশ্যই অবশ্যই আপনার জন্য মসজিদ উত্তম, জামাতে সালাত আদায় করা উত্তম। এটা শুধু তারাবিহের ক্ষেত্রে। আর এশারের সালাত তো অবশ্যই জামাতে এসে আদায় করতে হবে, এটা আপনি বাধ্য, জামাতে সালাত আদায় করতে আপনি বাধ্য, ফরজ সালাত। কিন্তু সুন্নত সালাত জামাতে সালাত আদায় করতে আপনি বাধ্য নন শরীয়তের দৃষ্টিতে। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, আমার কথা যদি অস্পষ্ট থাকে খুতবার পরে কেউ জিজ্ঞাসা করে নেবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমি আপনার এলাকার মানুষ, আমাদের বাড়ি হচ্ছে মাতাইন গ্রামে, মাতাইন গ্রাম তো চিনেন, স্থানীয় আমি মাতাইন গ্রামের বাসিন্দা, অতএব আমাকে সবাই চিনতেও পারেন, আমার কণ্ঠ সবাই বুঝতে পারবেন। অস্পষ্ট থাকবে এটা আমি মনে করি না, তারপরেও কোনো কথা মিস্টেক হতে পারে, আপনারা জিজ্ঞাসা করে নেবেন বিষয়টা। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, আমরা বলছিলাম রামাজানের ফরজ সিয়াম, রামাজানের ফরজ সিয়াম অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে থাকতে হবে। দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা রমাজান ফুতিয়াত আবওয়াবুল জান্নাহ, যখন রমাজান মাস আগমন করে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের যত দরজা আছে সমস্ত দরজাগুলোকে আল্লাহ খুলে দেন। সুবহানাল্লাহ। অগুল্লিগাত আবু আবু জাহান্নাম, এবং জাহান্নামের দরজাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্ধ করে দেন। সুবহানাল্লাহ। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে কারাবন্দী করে দেন, শিকলবন্দী করে দেন। হাদিসটি বুখারীতে পেয়ে যাবেন, মিশকাতুল মাসাবিহের মধ্যে পেয়ে যাবেন, হাদিস নাম্বার এক হাজার নয়শত ষাট। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, অত্র হাদিস দ্বারা কয়েকটা বিষয় প্রতীক্ষমান হয় যে, তার মানে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন রামাজান মাস আগমন করে তখন জান্নাতের দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেন। অন্য বর্ণনা এসেছে রহমতের দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেন। অন্য বর্ণনা এসেছে আসমানের দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেন। এই কথাগুলো বলার পিছনে কারণ কি? সেটা হচ্ছে রামাজান মাস হচ্ছে আল্লাহর একটা বিশেষ দয়ার মাস। রামাজান মাস হচ্ছে আল্লাহর একটা বিশেষ দয়ার মাস। আপনি ওই মাসে এক টাকা দান করলে কত লক্ষ কোটি নেকি হতে পারে তার কোনো হিসাব নেই। এই হিসাব আল্লাহই ভালো জানেন কত নেকি দিবেন। ওই যে বলেছে হুজুর এক টাকা দান করলে সত্তর টাকা দানের নেকি হয়, মিথ্যা কথা বলেছে, দিনকে ছোট করে দিয়েছে। ওই যে হুজুর বলেছে, কি বলেছে? হুজুর বলেছে, দেখবেন সমাজে বহুল প্রচলিত আছে যে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। জানা নেই? ইফতারের পূর্বে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। কে বলেছে? জয়ীফ হাদিস। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, সহিহ হাদিস কি? সহিহ হাদিস হলো সিয়াম পালন করা অবস্থায় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। কথা কি বুঝাতে পারলাম? আপনি হয়তো বুঝতে পারলেন না, আরে ইফতারের পূর্বে দোয়া করব, দোয়া কবুল হবে, এটাই তো ভালো ছিল না। দিনকে ছোট করে দিয়েছে, ইসলামটাকে ছোট করে দিয়েছে। আরে ভাই, আপনি সিয়াম পালন করছেন, পুরো সিয়াম পালন করা অবস্থায় সারা দিনের ভিতর যখন আপনি দোয়া করবেন তখনই আল্লাহ দোয়া কবুল করে নেবেন। এইটা ভালো না ইফতারের পূর্বে পাঁচ দশ মিনিট দোয়া করলে ওই মুহূর্তে দোয়া কবুল হয়, ওইটা ভালো? কথা কি বোঝা যায় না? অর্থাৎ আপনার হুজুর দিনকে ছোট করে দিয়েছে, ইসলামটাকে খাটো করে দিয়েছে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমি আপনাকে যেটা মূলত বুঝাতে চাচ্ছিলাম, আল্লাহর এটা বিশেষ দয়ার মাস, আল্লাহর এটা রহমতের মাস। এই রামাজান মাসে সব কাজকর্ম প্রয়োজনে কমিয়ে দেন, ছোট করে দেন, এবাদত বান্দিগির জন্য সময় ব্যয় করুন, বের করুন, লম্বা সময় ব্যয় করুন। আপনি প্রতিষ্ঠান চালাচ্ছেন, প্রতিষ্ঠানের সময় ছোট করে দেন। আপনি ব্যবসা প্রতিষ্ঠান যাই চালাচ্ছেন সম্ভবপর ছোট করে দেন। কেন? এবাদতের মাস। আপনি করেন না সারা বছর যা ইচ্ছা তা, এই এবাদতের মাস এটা আপনি আমি বিজনেসের মাস হিসেবে ভেবে বেছে নিয়েছি ভাই।
এটা আপনি আমি বিজনেসের মাস হিসেবে বেছে নিয়েছি ভাই, দুঃখজনক। এই মাস হচ্ছে ইবাদতের মাস, এই মাস হচ্ছে আল্লাহর রহমতের মাস, এই মাস হচ্ছে আল্লাহর দয়ার মাস, এই মাস হচ্ছে আল্লাহর রহমতের মাস, এই মাস হচ্ছে আল্লাহর নাজাতের মাস, এই মাস হচ্ছে মাগফিরাতের মাস। এই মাসের মধ্যে ওই হুজুর আবার বলেছে যে দশ দিন রহমত, দশ দিন নাজাত, দশ দিন মাগফিরাত, এই কথাও ভুল। সঠিক কি? পুরো মাস হচ্ছে রহমত, পুরো মাস হচ্ছে মাগফিরাত, পুরো মাস হচ্ছে নাজাত। যখন ইচ্ছা তখন আপনি আল্লাহর নিকট চাইবেন। গোটা মাসের মধ্যে যে কোনো মূল্যে তওবা করে আপনার জীবনের পাপগুলো ক্ষমা নিতেই হবে, যে কোনো মূল্যে। এই ট্রেন্ড, এই চিন্তা ভাবনা আপনার আমার মধ্যে ভাই থাকতে হবে। যে কোনো মূল্যে এই মাসের মধ্যে ক্ষমা যে কোনো মূল্যে নিতে হবে। ওই হাদিস তো সবারই জানা, প্রায় প্রত্যেকটা রামাজান মাসেই হয়তো এই হাদিস শুনেন যে মিম্বরের উপর উঠেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনবার আমিন বলেছিলেন। জানা নেই হাদিস? লম্বা হাদিস টানবো না। মূল কথাটা কি? মূল কথাটা হচ্ছে যে যারা রামাজান মাস পেল এরপরও পাপ ক্ষমা নিতে পারলো না, তারা ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। মূল কথা হচ্ছে এটা, তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। তার মানে কি? রামাজান মাস হচ্ছে এত দয়ার মাস, রামাজান মাস হচ্ছে এত রহমতের মাস, রামাজান মাস হচ্ছে এত ক্ষমা নেওয়ার মাস। আপনি ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। আপনি রহমত চাইবেন, আল্লাহ রহমত ঢেলে দিবেন। কেন? রহমতের দরজা যে আল্লাহ খুলে রেখেছেন। আপনি চাইবেন আর দিবেন আল্লাহ, আপনি চাইবেন আর দিবেন আল্লাহ। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, এই মাসে যদি আপনি ক্ষমা নিতে না পারেন, আপনি চাইলেই আল্লাহ দিয়ে দিচ্ছেন, আর ওই জায়গাতে যদি না চেয়ে আপনি হতভাগাদের কাতারে থেকে যান, কি করে আল্লাহ আপনাকে ক্ষমা করতে পারেন বলেন? বা আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত ব্যক্তি হবেন না তো কে হতে পারে ভাই? এটা আপনি আমাকে বলেন তো। আপনি চাইলেই আল্লাহ সব দিয়ে দিচ্ছেন। আল্লাহ নিজে থেকে আল্লাহ নিজে থেকে অফার করছেন যে আমি রহমতের দরজা একেবারে উন্মুক্ত করে দিলাম, খুলে দিলাম, শয়তানকে একেবারে বন্দী করে দিলাম। জাহান্নামের দরজা মানে আল্লাহ রহমত বুঝাচ্ছেন। এখানে আবার অনেকে ভুল বুঝে যে রমজান মাসে মারা গেলে মনে হয় কেউ আর জাহান্নামে যাবে না। এটা ভুল কথা। রমজান মাসে কেউ মারা গেলে ওই ব্যক্তিও যদি খারাপ কর্মের অধিকারী হয়, ওই ব্যক্তিও জাহান্নামে যাবে। কথা বুঝাতে পারলাম? ওই ব্যক্তিও জাহান্নামে যাবে। জাহান্নামের দরজা বন্ধ মানে এটা আল্লাহর রহমত, এটা আল্লাহর দয়া, এটা আল্লাহর ক্ষমা, এটা আল্লাহর মাগফিরাত। কি করে আপনি ক্ষমা নেবেন? এইগুলো পৃথিবীবাসীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে।
অতএব সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, সময় অতীব সংক্ষিপ্ত, অনেক কথা ছেড়ে দিয়ে আপনার সামনে আমি দুই একটা কথা বলার চেষ্টা করি। সেটা হচ্ছে সাহারি ও ইফতার কেন্দ্রিক। লম্বা কথা এতটুকু বলার সুযোগ সময় সুযোগ পাবো না, যেহেতু রমাজান মাস সামনে আছে, বিভিন্ন শাইখগণ এখানে আসেন, আপনারা ধারাবাহিকভাবে বিভিন্ন আলোচনা ইনশাল্লাহ শুনে নেওয়ার চেষ্টা করবেন। সাহারি ও ইফতার কেন্দ্রিক দুই চারটা কথা বলে আমি আমার খুতবা ইতি টানার চেষ্টা করছি। সাহারি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সাহারি খাও, কেননা সাহারিতে বরকত রয়েছে। হাদিসটি আপনারা পেয়ে যাবেন বুখারী মুসলিম মিশকাতের হাদিস নাম্বার এক হাজার নয়শত বিরাশি। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, অত্র হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ তোমরা সাহারি খাও, কেন? সাহারিতে বরকত রয়েছে। সাহারি খাওয়ার গুরুত্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আমরা বাংলাদেশের মানুষ, এলাকার মানুষ, আমরা সাধারণত সাহারি ভক্ষণ করি। তবে একটা মিস্টেকের কথা এখানে আমি অ্যাড করে দেই, সেটা হচ্ছে অনেক সময় দেখতে পাবেন যে আপনি হয়তো ঘুম থেকে জাগ্রত হতে পারেননি যথাসময়ে, অনেক সময় ঘুম থেকে আপনি জাগ্রত হতে পারেননি যথাসময়ে, আপনি সাহারি না খেয়েও রোজা থাকতে পারেন, রোজার কোনো সমস্যা হবে না, আপনি সিয়াম পালন করতে পারেন না খেয়ে। সাহারি খাওয়া একটা গুরুত্বপূর্ণ সুন্নত, সাহারি খাওয়া একটা গুরুত্বপূর্ণ সুন্নত। আর যদি দেখেন এমন সময় আপনি ঘুম থেকে জাগ্রত হয়েছেন যে এখন সময় আছে পাঁচ মিনিট অথবা দুই তিন মিনিট, সময় নেই, অনেক মানুষ মনে করে আচ্ছা না খেয়েই সিয়াম থাকলাম, এটা অনেকে করে, এটা করবেন না। আপনি যদি দুই মিনিটও সময় পান, এক মিনিটও সময় পান, প্রয়োজনে দুই তিনটা খেজুর খেয়ে এক গ্লাস পানি খেয়ে নেন, এক গ্লাস পানি খেয়ে নেন, এটাই আপনি হিসেবে সাহারি হিসেবে আপনি খেয়ে এরপরে সিয়াম পালন করেন। তাহলে কি হবে, এই যে এক গ্লাস পানি ভক্ষণ করলেন, দুই একটা খেজুর ভক্ষণ করলেন, এর মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিয়ে পরিপূর্ণ করে দিবেন। কেন? সাহারিতেই বরকত রয়েছে, একথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন। অতএব সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, আপ্রাণ চেষ্টা করবেন সাহারি খাওয়ার সময়। আরেকটা ভুল কথা, ভুল চিন্তা ভাবনা, অনেক মানুষ দেখবেন যে রাত একটা বাজে সাহারি খেয়ে নিয়েছে, রাত দুইটা বাজে সাহারি খেয়ে ঘুমিয়ে পড়েছে, এটা সাহারি খাওয়া হবে না। আবার বলি, রাত একটা বাজে সাহারি খাবেন, এটা সাহারি খাওয়া হবে না। আপনার প্রয়োজন একটা বাজে আপনি খান, সমস্যা নেই, শরীয়ত নিষেধ নেই, কিন্তু এটা সাহারি হিসেবে গণ্য হবে না। রাত দুইটা বাজে খেয়েছেন, এটা সাহারি হিসেবে গণ্য হবে না, এটা স্বাভাবিক খাওয়ার হিসেবে গণ্য হবে। সাহারি কখন খাবেন?
সাহারি আপনি খাবেন, যেটা খাওয়ার সঠিক সময় সেটা হচ্ছে সাহারি খাওয়ার শেষ সময়ের আজান শুরু হওয়ার কমপক্ষে দশ পনেরো মিনিট আগে, পাঁচ দশ মিনিট আগে সাহারি খেয়ে নেবেন। কথা কি বুঝাতে পারলাম? খুব বেশি আগে খাওয়ার সুযোগ নেই। খুব বেশি যদি খেতে চান আধা ঘন্টা আগে খান, চল্লিশ মিনিট আগে খান, খুব বেশি আপনি আগে খেতে পারবেন না, তাহলে সাহারি হিসেবে গণ্য হবে না। রাত একটা বাজে দুইটা বাজে খেলে ওইটা সাহারি হিসেবে গণ্য হবে না। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, সাহাবায়ে কেরামরা বলতেন যে আমরা সাহারি খেয়ে মসজিদে গিয়ে এমন একটা সময় পেতাম, তিরিশটা আয়াত পড়ার, চল্লিশটা আয়াত পড়ার, পঞ্চাশটা আয়াত পড়ার, ষাটটা আয়াত পড়ার এরকম সময় পেতাম। আচ্ছা, পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করতে কতটুকু সময় লাগতে পারে? দশ মিনিট, পনেরো মিনিট, তারও কি বেশি? তো সাহাবায়ে কেরাম এমনটা বলতেন। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, আপনাদের আমি যেটা মূলত বলতে চাচ্ছিলাম মনে রেখে দিয়েন, সাহারি অনেক আগে খেয়ে নিবেন এই হিসাব বাদ। আপনি মোটামুটি এক ঘন্টার মধ্যে গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মোটামুটি দশ পনেরো মিনিট, পাঁচ দশ মিনিট আগে সাহারি খাওয়া অফ করে দিবেন। এটা হচ্ছে সুন্নাহ সম্মত একটা, তাহলে আপনার খাওয়া হবে, তাহলে আপনি বরকত জিনিসটা পাবেন। এরপরে ইফতার, ইফতার সংক্রান্ত দুই একটি জরুরি কথা, সেটা হচ্ছে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন, লোকেরা অতদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে, মা আজ্জালাল্লাহুল ফিতরা, মা আজ্জালাল ফিতরা, যতদিন পর্যন্ত লোকেরা তাড়াতাড়ি ইফতার করে, যতদিন পর্যন্ত লোকেরা তাড়াতাড়ি ইফতার করে। হাদিসটি পেয়ে যাবেন বুখারী মুসলিম মিশকাতের হাদিস নাম্বার এক হাজার নয়শত চৌরাশি। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, অত্র বুখারী মুসলিমের হাদিস দ্বারা বোঝা যাচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লা ইয়াজালুন নাসু বিখাইরিন, লোকেরা অতদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন পর্যন্ত লোকেরা তাড়াতাড়ি ইফতার করে। তাড়াতাড়ি ইফতার করার মানে কি ভাই? তাড়াতাড়ি ইফতার করার মানে কি আপনি তাড়াহুড়া করে খেয়ে নেবেন? এটা না। তাড়াতাড়ি ইফতার করার মানে হলো সময় হয়ে গেছে, এখন আর দেরি করতে পারবেন না। কথা কি বুঝাতে পারলাম? সময় হয়ে গেছে, এখন আর দেরি করতে পারবেন না। এটা মা বোনেরা তো আছে না, মা বোনদের একটা বদ স্বভাব বলবো আমি। মা বোনেরা কষ্ট পাবেন না, দেখবেন আপনার সাথে মিলে যাবে। মা বোনেরা দেখবেন এই গতিনীতিতেই চলে, আজান দিচ্ছে দেখ, সবাইকে খাবার পরিবেশন করে দিবে, তাতেও সমস্যা নেই, কিন্তু নিজে দুই তিন মিনিট পরে ইফতার করবে। কেন করে? সারাদিন সিয়াম থাকলাম, দুই এক মিনিট পরে খেলে সমস্যা কি, এইটাই মনে করে মা বোনেরা। মা বোন, আপনাকে আমি অপমান করতে আসিনি, আপনাকে সম্মান জানিয়ে বলছি, আপনার এই ধ্যান ধারণা সম্পূর্ণ ভুল। যখন মসজিদে আজান হয়ে গেছে।